আজকে আমরা শিখব রসায়নে পর্যায় সারণি আপনারা কিভাবে খুব সহজে মনে রাখবেন, কবিতার মাধ্যমে মুখস্থ না করে কিভাবে আপনারা রসায়নে পর্যায় সারণি খুব সহজে মনে রাখবেন সেই কৌশলটি আজকে আপনাদের আমি শিখিয়ে দিব। তো এখানে আমি চারটি গ্রুপের জন্য চারটি কবিতা লিখে রেখেছি। তো এই চারটা কবিতা শেখার মাধ্যমে আপনারা চারটি গুরুত্বপূর্ণ গ্রুপের সবগুলো মৌল আপনারা খুব সহজে সিরিয়ালি মনে রাখতে পারবেন, ঠিক আছে? তো এখানে আমি গ্রুপ এক, গ্রুপ দুই, গ্রুপ সতেরো এবং গ্রুপ আঠারো এর সকল মৌলসমূহ জানার জন্য আমি চারটা কবিতা লিখে রেখেছি। গ্রুপ একের ক্ষেত্রে আপনারা যেই কবিতাটি মনে রাখবেন সেটা হচ্ছে হাই লিনাকে রুবি ছেঁচিয়া ফেলেছে, হাই লিনাকে রুবি ছেঁচিয়া ফেলেছে। তো হাই মানে কি? হাই হচ্ছে হাইড্রোজেন, লি মানে হচ্ছে লিথিয়াম, না মানে হচ্ছে সোডিয়াম, কে মানে হচ্ছে পটাশিয়াম, রুবি মানে হচ্ছে রুবিডিয়াম, সেসিয়াম মানে হচ্ছে সিজিয়াম, আর ফেলেছে মানে হচ্ছে ফ্রান্সিয়াম, ঠিক আছে? জাস্ট কবিতার মাধ্যমে আপনারা মনে রাখতে পারবেন যে মৌলগুলা কী কী। যেমন হাই যখন আপনারা বলবেন তখন আপনার মাথায় চলে আসবে যে হাই মানে হচ্ছে হাইড্রোজেন, লি মানে হচ্ছে লিথিয়াম, না মানে হচ্ছে সোডিয়াম, কে মানে পটাশিয়াম, রুবি মানে হচ্ছে রুবিডিয়াম, সেসিয়াম মানে হচ্ছে সিজিয়াম, আর ফেলেছে মানে ফ্রান্সিয়াম। সেক্ষেত্রে আপনাদের এই মৌলগুলো সিরিয়ালি মুখস্থ করার প্রয়োজন নেই, জাস্ট হচ্ছে আপনার কবিতাটা মুখস্থ রাখবেন এবং মনে রাখবেন যে কোনটার সাথে কোন মৌলটার লিঙ্ক আপ আছে, ঠিক আছে? সো এইভাবে আপনার গ্রুপ এক মনে রাখবেন। এবং গ্রুপ দুইয়ের ক্ষেত্রে আপনারা যে কবিতাটি মনে রাখবেন সেটা হচ্ছে বিরিয়ানি মোগলাই কাবাব ছড়াইয়া বাটিতে রাখো। তো বিরিয়ানি মানে হচ্ছে বেরিলিয়াম, মোগলাই মানে হচ্ছে ম্যাগনেসিয়াম, কাবাব মানে হচ্ছে ক্যালসিয়াম, ছড়াইয়া মানে হচ্ছে স্ট্রনসিয়াম, আর বাটিতে মানে হচ্ছে বেরিয়াম, রাখো মানে হচ্ছে রেডিয়াম, ঠিক আছে? তো আপনারা যদি এই কবিতাটি মনে রাখতে পারেন তাহলে গ্রুপ দুয়ের সকল মৌলসমূহ আপনারা খুব সিরিয়ালি মনে রাখতে পারবেন খুব ইজিলি, জাস্ট মুখস্থ না করে। আপনাদের মুখস্থ করার প্রয়োজন নাই যে বেরিয়াম, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, আপনারা জাস্ট হচ্ছে কবিতাটা মনে রাখবেন, ঠিক আছে? আর সাথে সাথে লিঙ্ক আপ করবেন যে কোনটার জন্য কোনটা। যেমন বিরিয়ানি যখন বলবেন তখন মাথায় চলে বিরিয়ানি মানে হচ্ছে বেরিলিয়াম, মোগলাই যখন বলবেন তখন আপনার মাথায় চলে আসবে যাতে মোগলাই মানে হচ্ছে ম্যাগনেসিয়াম। সো এভাবে আপনারা লিঙ্ক আপ করে করে পড়বেন এবং জাস্ট কবিতাটা মনে রাখবেন, ঠিক আছে? গ্রুপ সতেরোর ক্ষেত্রে আপনারা যে কবিতাটি মনে রাখবেন সেটি হচ্ছে ফুলকুলির বাড়িতে ইট আছে। তো এখানে ফুল মানে হচ্ছে ফ্লোরিন, আর কুলির মানে হচ্ছে ক্লোরিন, বাড়িতে মানে হচ্ছে ব্রোমিন, ইট মানে হচ্ছে আয়োডিন, আর আছে মানে হচ্ছে অ্যাস্টিটিন, ঠিক আছে? তো এভাবে আপনারা ফুল কুলির বাড়িতে ইট আছে যদি এটা মনে রাখতে পারেন তাহলে আপনার গ্রুপ সতেরোর যে মৌলগুলো রয়েছে সেগুলো সিরিয়ালি আপনাদের মাথায় চলে আসবে, যেমন fluorine, chlorine, bromine, iodine, astatine. Group আঠারোর ক্ষেত্রে যে কবিতাটি মনে রাখবেন সেটি হচ্ছে হেনা আর করিম যাবে রমনাতে।
হ্যানা আর করিম যাবে রমনাতে, এটা হচ্ছে গ্রুপ আঠারোর ক্ষেত্রে, ঠিক আছে? হ্যাঁ মানে হচ্ছে হিলিয়াম, না মানে হচ্ছে নিয়ন, আর মানে হচ্ছে আর্গন, করিম মানে হচ্ছে ক্রিপ্টন, যাবে মানে জেনন, আর রমনাতে মানে হচ্ছে radon. Helium, neon, argon, krypton, xenon, radon. আমরা জানি গ্রুপ আঠারোর যে মৌলগুলো সেগুলো হচ্ছে নিষ্ক্রিয় মৌল, helium, neon, argon, krypton, xenon, radon, right? এক্ষেত্রে আপনারা এই মৌলগুলো মুখস্থ না করতে পারলে আপনারা জাস্ট কবিতাটি মনে রাখবেন, হেনা আর করিম যাবে রমনাতে, তাহলেই জাস্ট আপনার মাথায় চলে আসবে যে হ্যাঁ মানে কি হিলিয়াম, না মানে হচ্ছে কি নিয়ন, আর মানে কি আর্গন, করিম মানে ক্রিপ্টন, যাবে মানে জেনন, আর রমনাতে মানে হচ্ছে রেডন, ঠিক আছে? তো এভাবে আপনারা জাস্ট এই চারটা কবিতা মনে রাখার মাধ্যমে খুব সহজে আপনারা পর্যায় সারণীর যে চারটি গ্রুপ রয়েছে, গুরুত্বপূর্ণ চারটি গ্রুপ, সেই চারটি গ্রুপের সবগুলো মৌল আপনারা সিরিয়ালি খুব সহজে সিরিয়ালি মনে রাখতে পারবেন। কারণ এই মৌলগুলো আমাদের কেন মনে রাখার প্রয়োজন হয়? কারণ আমাদের কোশ্চেনগুলোতে বেশিরভাগই আসে ধর্ম আসে, রাইট? যে পর্যায়ক্রমিক ধর্ম, যেমন আকার, বাম থেকে ডানে গেলে কি হবে, বা চারটা মৌল দেয়া থাকে উদ্দীপকে এক্স ওয়াই জেড, রাইট? এক্ষেত্রে আমাকে বলতে পারে যে তাদের পারমাণবিক আকারের ক্রমটা লিখো। সেক্ষেত্রে আপনাদেরকে এই পর্যায় সারণী মনে রাখতে হবে, বিশেষ করে গ্রুপের ক্ষেত্রে, রাইট? সো এখানে চারটি গ্রুপ যদি মনে রাখতে পারেন তাহলে আপনারা খুব সহজেই পর্যায় সারণীর যে কোনো অঙ্ক আপনারা সলভ করতে পারবেন, ঠিক আছে? সো প্রথম গ্রুপের ক্ষেত্রে হচ্ছে হাই লিনাকে রুবি ছেঁচিয়ে ফেলেছে। দ্বিতীয় গ্রুপের ক্ষেত্রে বিরিয়ানি মোগলাই কাবাব ছড়ায় বাটিতে রাখো। সতেরো নম্বর যে গ্রুপটা, যেমন হেলোজেন যে গ্রুপ, সেগুলো সেটার ক্ষেত্রে আপনারা হচ্ছে যে ফুলকুলির বাড়িতে ইট আছে, এই কবিতাটি মনে রাখবেন। আর নিষ্ক্রিয় মৌল আঠারো নম্বর গ্রুপের ক্ষেত্রে মনে রাখবেন হচ্ছে হেনা আর করিম যাবে রমনাতে। কবিতা মুখস্থ করার সাথে সাথে আপনারা যে কাজটি করবেন সেটা হচ্ছে প্রত্যেকটা কবিতার শব্দের সাথে আপনারা হচ্ছে জাস্ট মৌলগুলোকে লিঙ্ক আপ করবেন। এটা একটু পড়বেন, যদি একটু পড়েন কয়েকবার তাহলে মনে পড়ে যাবে। যেমন হাই মানে হচ্ছে হাইড্রোজেন, লি মানে হচ্ছে লিথিয়াম, না মানে সোডিয়ামকে বোঝাচ্ছে, কে মানে পটাশিয়ামকে বোঝাচ্ছে, রুবি দিয়ে হচ্ছে রুবিডিয়ামকে বোঝাচ্ছে, সেসিয়াম মানে সিজিয়ামকে বোঝাচ্ছে, ফেলেছে মানে ফ্রান্সিয়ামকে বোঝাচ্ছে। এই জিনিসগুলো জাস্ট আপনাদের মনে রাখতে হবে যে সিজিয়ামের সংকেত কী, ফ্রান্সিয়ামের সংকেত কী, জাস্ট এগুলো মনে রাখতে হবে। যদি এগুলো মনে রাখতে পারেন তাহলে সিরিয়ালটা আপনারা হচ্ছে কবিতার মাধ্যমে মনে রাখতে পারবেন, ঠিক আছে? যেমন বিরিয়ানি মানে হচ্ছে বেরিলিয়ামকে বোঝাচ্ছে, মোগলাই মানে ম্যাগনেসিয়ামকে বোঝাচ্ছে, কাবাব মানে ক্যালসিয়ামকে বোঝাচ্ছে, ছড়ায়া মানে হচ্ছে স্ট্রনসিয়ামকে বোঝাচ্ছে, বাটিতে মানে বেরিয়ামকে বোঝাচ্ছে, রাখো মানে রেডিয়ামকে বোঝাচ্ছে। আপনারা যদি সংকেতই না জানেন তাহলে তো কবিতা শিখেও লাভ নাই, ঠিক আছে? আপনারা হচ্ছে সংকেতগুলো মনে রাখবেন আর হচ্ছে কবিতাটা মুখস্থ করবেন, তাহলেই হয়ে যাবে। যেমন সতেরো নম্বর যে গ্রুপগুলো রয়েছে হেলোজেন গ্রুপ, সেগুলোর ক্ষেত্রে হচ্ছে ফুলকুলির বাড়িতে ইট আছে, এটা মনে রাখবেন। ফুল মানে কি ফ্লোরিন, কুলি মানে হচ্ছে ক্লোরিন, বাড়িতে মানে ব্রোমিন, ইট মানে হচ্ছে আয়োডিন, অ্যাস্টিটিন মানে হচ্ছে আছে, ঠিক আছে? এভাবে আপনারা মনে রাখবেন। আর গ্রুপ আঠারোর ক্ষেত্রে হ্যাঁ না আর করিম যাবে রমনাতে।
Helium, neon, argon, krypton, xenon এবং রেডন, ঠিক আছে? সো এই চারটি কবিতা মুখস্থ করার মাধ্যমে আপনারা পর্যায় সারণী প্রায় মুখস্থ করে ফেলতে পারবেন এবং খুব সহজে শুধু মুখস্থ এনে সিরিয়ালে আপনারা মনে রাখতে পারবেন যে এক নম্বর গ্রুপের মৌলগুলো উপর থেকে নিচে সিরিয়ালি কীভাবে আমি খুব সহজে মনে রাখতে পারবো এই কবিতা মুখস্থ করার মাধ্যমে। এবং দেখা যাবে যে আপনারা যদি কবিতা মনে রাখেন তাহলে আপনারা বছরের পর বছর এই পর্যায় সারণী খুব সহজে মনে রাখতে পারবেন। কিন্তু আপনি যদি কবিতা মুখস্থ না করে মৌলগুলো সিরিয়াল মুখস্থ করতে যান, সেক্ষেত্রে দেখবেন যে আপনারা দুই দিন পরে ভুলে যাচ্ছেন, ঠিক আছে? এভাবে আপনার এই চারটি কবিতার মাধ্যমে পর্যায় সারণীর যে চারটি গ্রুপের যে মৌলগুলো সেগুলো খুব সহজে মনে রাখতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে।